আসসালামু আলাইকুম ভ্রমণ প্রেমীরা, আমি মনিরুল। স্বাগতম আপনাদের GoTravelerMonirul চ্যানেলে। আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি 2 রাত 3 দিনের একটি পারফেক্ট সিলেট ট্রাভেল প্ল্যান। যারা প্রথমবার সিলেট ঘুরতে যাচ্ছেন বা বাজেটের মধ্যে একটা ফ্যামিলি ট্যুর করতে চান, এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রথম দিন ঢাকা থেকে সিলেট প্লাস Ratargul বা Jaflong. ভোরে ঢাকার কমলাপুর ট্রেনে বা সায়েদাবাদ থেকে বাসে রওনা। নন এসি বাস 600 টাকা, এসি বাস 1200 টাকা। আর যদি ট্রেন ধরেন, কালনী বা পারাবত ট্রেনে মাত্র 350 থেকে 500 টাকায় আরামদায়ক ভ্রমণ। সিলেটে পৌঁছে আগে হোটেলে উঠবেন। বাজেট হলে হোটেল গুলশান, আরিস বা গার্ডেন ইনে রুম পাবেন 1500 থেকে 2000 টাকায়। দুপুরে লাঞ্চ করে প্রথমেই চলে যান Jaflong বা Ratargul সোয়াম্প ফরেস্টে। জাফলংয়ে যেতে সিএনজি ভাড়া 1200 থেকে 1500 টাকা। 4 থেকে 5 জন গেলে শেয়ার করে নেওয়া যায়। রাতারগুলে গেলে নৌকা ভাড়া ঘন্টায় 800 থেকে 1000 টাকা। সন্ধ্যায় শহরে ফিরে আসুন। হাজির বিরিয়ানি বা পাঁচফোড়নি চা খেতে ভুলবেন না। দ্বিতীয় দিন Bichanakandi প্লাস লক্ষ্মীছড়া চা বাগান। দ্বিতীয় দিন সকালে রেডি হয়ে চলে যান বিছনাকান্দির পথে। ঢাকা থেকে যারা স্রোত, পাথর আর পাহাড়ের মিলন দেখতে চান, তাদের জন্য এটা একদম পারফেক্ট। সিএনজি বা লেগুনা রিজার্ভ 2000 থেকে 2500 টাকা। নদীতে নৌকা ভাড়া 800 থেকে 1500 টাকা, তবে দরদাম করবেন। ফিরে আসার পথে চাইলে লক্ষ্মীছড়া চা বাগান বা মালনীছড়া টি গার্ডেন দেখে আসতে পারেন। সন্ধ্যায় শাহজালালের মাজার ঘুরে দেখে আসুন। তৃতীয় দিন শপিং প্লাস ঢাকা ফেরত। শেষ দিন একটু রিল্যাক্সড থাকুন। সকালবেলা কিনে নিতে পারেন সাতকরা আচার, চা পাতা বা সিলেটি মিষ্টি। তারপর দুপুর বা বিকেলে ফিরে আসুন ঢাকায়, বাস বা ট্রেন যেটা ইচ্ছা।
জনপ্রতি খরচের তালিকা: ঢাকা থেকে সিলেট বাস বা ট্রেন ১,০০০ টাকা, হোটেল ২ রাত শেয়ার করে ১৫০০ টাকা, লোকাল ট্রান্সপোর্ট ১,০০০ টাকা, খাবার ১২০০ টাকা, স্পট প্লাস নৌকা ভাড়া ৮০০ টাকা। মোট খরচ ৬,০০০ থেকে ৭,০০০ টাকা। আপনি যদি স্টুডেন্ট হন বা কম বাজেটে ফ্রেন্ড নিয়ে সিলেট যেতে চান, মাত্র ৬,০০০ টাকাতেই সম্ভব। আর যদি কাপল হন বা কমফোর্ট চান, ১০ থেকে ১২,০০০ টাকায় একদম রিল্যাক্স ট্যুর করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমার সাজানো ২ রাত ৩ দিনের সিলেট ভ্রমণ পরিকল্পনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যান আর কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিও সাজেক, সেন্ট মার্টিন নাকি বান্দরবন নিয়ে চান। আমি মনিরুল, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভ্রমণ করুন, আনন্দে থাকুন।